তুই তো কইবার সময় নাই, ডাইরেক্ট গরুতার ইউটিউব দিয়ে হটাই দিয়ে তো। ইকে খালি হটাই গিয়া দেখে, গুরু মিয়া দেখে, দেখতে দেখতে ফোন মারলাই, দেখবা গুরুতার আতো মোবাইল। ইয়া আল্লাহ, কি সমস্যা ইয়া দাঁড়াইছি। বাচ্চারা রে আতো ছোট থাকতে মোবাইল দিন না জানি, আল্লাহকে ওয়াস্তে মায়া করিয়া নষ্ট করতা, আপনার বাচ্চার জীবন আপনি নষ্ট করতা, আল্লাহকে ওয়াস্তে। এটা মোবাইল এখন কোন 4 বছরের বাচ্চা ইউটিউব চালানি জানে, ফেসবুক চালানি জানে। কে শিখাইছে? বাপে শিখাইছে, মায়ে শিখাইছে, তারা বইয়া দেখাইয়া দেখাইয়া। এই সময় তার মেমোরির মধ্যে এই ধরনের গান বাজনা এটা যদি ঢুকাই দেন, বাচ্চা বেশ বড় না, ক্লাস 5 পাস হইলে কইব মোবাইল লাগে, কইব নানা হন যায়। এর লাগি বাচ্চাদের জীবন নষ্ট করবা বাবা। আপনার ছেলের মোবাইল দিন না জানি, কিছু সময় দরকার আপনার হাতে রাখিয়া পালে একটা গজল শিখাইয়া হো বাবা, তুমি ওলা গজল শিখবানি, তুমি ওলা গজল শিখার চেষ্টা করো, কোরআন শরীফ তিলাওয়াত শোনাও বাবা, তুমি তিলাওয়াত শোনো। আর বাবা বারবার যদি আওলাদে মোবাইল চায়, গরম বাড়ি সিংলালে দুই একদিন ডান্ডা মারি আর মোবাইল হইতো নাই। আমরা হইলো গড় নেগেটিভ পজিটিভ থাকে, গড় বলা নানি, গড় নেগেটিভ পজিটিভ কি জানেননি? হয় বাপ যদি তখন নেগেটিভ, মা দেখবা পজিটিভ, কি না জানেননি? দেখবা বাচ্চারা যদি মায়ে মারি দেন, কোনো কোনো বাপ উঠতে যায়, হ্যাঁ মারলে কি তার লাগি, আমার হুয়ারে কি তার লাগি মারলে বইয়া উল্টা গিয়ে হওয়াটা বুঝাইছেন? আর কোনো মানে বাবা মারলে মায়ে গিয়ে ওই সিট গিয়ে কইলা তুমি আমার হুয়ার অত মারো মারো কি, আমার হুইর অত মারো মারো কি, এখান হইতা না, হওয়ার সময় আছে, হওয়ার কায়দা আছে, এটা হরতা নষ্ট হয়ে যায়। যেই সময় বাচ্চা নাই দুষ্টামি করবো, দুষ্টামি করতে সময় আপনার মায়ে কিছু মারছয়, মারতে সময় বাবা কইতায় কিতার লাগি তুমি মারলাই, বলে ওতার লাগি মারছি। ওই সময় বাচ্চা বুঝতে পারবো, বলে মারছো ঠিক আছে, তোমার বাচ্চারে মারছো দুষ্টামি করছে, বাবা তুমি ইলার করিও না, তোমার মায়ে মারবা। বুঝলি বাবার কাছে তো আপনার ডিলা নাই যে মায়ে মারলে বাবা সাপোর্ট করছো, ডরাইব না আরেকদিন মারে। বাবা যখন তুমি মারনেওয়ালা কি করে কইব রে আমার বাবা আমার মুখা, আরেকদিন বড় এখন করে বাবার কাছে দৌড় দিব, বড় এখন করে দৌড় দিব। কিবা তো বিশেষ করিয়া বাপে মারতে সময় মায়ের চাপ দিতা না, কইতা বলে ঠিক আছে মারছন বালা করছন, তোরা পরে না বলে স্বামী আপনি ইলাও তো জোরে মারিও না, বাচ্চাটার ক্ষতি হইব। এইভাবে সুন্দর করিয়া এক অন্যরে আস্তে আস্তে বুঝক, নসিহত করক। সন্তানের গান বাজনা খাই শুনতে চায়, তারে বাধা দেখা, বারিক সিংড়া লইয়া ধমক দেখা, বাচ্চা তোর একবারে নষ্ট করবা না, বাচ্চা তোর জীবন একবারে বরবাদ হয়ে যাইব। এর লাগি দয়া করিয়া ছোট থাকতে বয়স 4, 5, 6, 7 বছর হয়েছে আবার মোবাইল দিবা না। আমাদের শিক্ষামন্ত্রী হলে এখন একটা সিস্টেম করে দিছেন যে বাচ্চারা মোবাইল লাগে, যে সময় স্কুলে লাগবো ওই সময় তার মোবাইল দেখবা। মনে করো 8 থেকে লাগি যায় বা 7 থেকে বলেন, 7।
বাইরে থাকি লাগে, জানা মতো আমার এই থাকি লাগে, ও বন্ধ করো, মোটর ওভারফ্লো মারি দিছে। হ্যাঁ। ও বন্ধ করো, কিন্তু ভুল হয়ে গেছে। যাই হোক, এর লাগি বিশেষ করিয়া হয় বাচ্চার সময় যখন আইব স্কুলের সিস্টেম করে দিতে মোবাইল দেখবা। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাইলা, উমরে কইলা বলে ছোট ছোট বাচ্চা মসজিদ লইয়া যাইও না, ইটা বাচ্চা ফসরাত করবা, নামাজ মানুষের বিরক্ত করবা, তুমি দেন মসজিদ লইয়া যাইও না। আবার উমরে আরেকদিন কইছেন তোমার তানোর বাচ্চা ধরি ধরি লইয়া তুমি দেন মসজিদ যাইও, ধরি ধরি লইয়া যাই। আর অর্থ কিতা? বেবুঝি বলি তা না, বুঝতা রয়ে গেছে এগুলো নমাজ কিতাব বুঝবায়, অগুরে হাতে ধরি ধরি মসজিদে নেওয়া শিখাও, মসজিদে যাওয়া শিখাও আপনার বাচ্চারে। ওকে মসজিদ খান চিনক, মসজিদে গিয়া কিলা বাবা বইছন, মিয়া সাহেব কিলা বইছন, দেখা দেখি শিখবো, শিখবই না না যায় শিখবো। এর লাগি দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে ছোট ছোট বাচ্চা একটা মসজিদ দিলাই, একবার ব্যবস্থা দিয়া মেসাবরে কষ্ট কান্তা দয়া করিয়া দিবা না। আবার পড়ার সময় হয়েছে না বাড়িতে মা বাবার বাচ্চা তারে কলিমা শিখাও, সুন্দর করিয়া মাত কথা শিখাও, কাপড় পরিধান করা শিখাও, তারে আদব শিখাও। যখন সে মোটামুটি পড়ার যোগ্য হয়ে যাইব, বয়স 4 বছর পূর্ণ হইব, বুঝি লাইব বাক্কাশিয়ান বা 5 বছর থাকি তারে আস্তে আস্তে মসজিদ তুমি দেওয়া আরম্ভ করো। এর আগে বাড়ির কিছু পড়াশোনা তারে করাও, আর মসজিদের দিকে তারে আদেশ করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। মুরু আওলাদাকুম বিসসালাত, তোমাদের আওলাদকে তুমি যে নামাজের আদেশ করো, ওয়া হুম সাব'i সিনিনা, 7 নম্বর বছর তারে নামাজের আদেশ করিলাও। আবার কিন্তু নামাজ ফরজ নাই। নবীজি কেন কইলা 7 থাকি নামাজের কথা কও, নামাজ পড়ো, নামাজ পড়ো, ছেলে মেয়েরে আস্তে আস্তে হে নামাজের দিকে অগ্রসর হইব, পড়ার আদত হইব, পাও আর ব্যান্ড করা শিখিব। আমরা পাও ব্যান্ড হয় না, অনেকের আঙ্গুল ব্যান্ড হয় না, ওরা বাচ্চা আবার ছোটবেলায় নামাজের আদত করছিল। এর বাদে হয়তো 10 হয়ে গেছে, 7 থাকি 10 আবার নামাজ পড়ে না। ওয়াদরিবুহুম ওয়া হুম আবনাউ আশর সিনিনা, 10 বছর তারে মারো, নামাজের লাই ফিটা আরম্ভ করো, নামাজ পড়ছ না খালি। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, যেই সময় তার বয়স বড় হয়ে যাইব, 10 বছর ঊর্ধ্বে হয়ে যাইব, বালিগের দরজায় গিয়ে পৌঁছে যাইব। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, ছেলে এবং মেয়েদের বিছনাটারে তুমি তারা আলোক করিলাও। মেয়ে কিছু বড় হইছে বাবার দ্বারো আর না, ছেলে কিছু বড় হইছে আর মার দ্বারো না। কারণ কোন সময় শয়তানের ধোঁকা দিয়া বড় ধরনের গুনায় লিপ্ত করিলাইতে পারে, অটোমেটিক তাদের বিছনাটারে তুমি সেপারেট করিলাও।
কোন সময় আওলাদে চুরি করে, আওলাদে বাবার সম্পদ কোন সময় লুকায়, কোন সময় চুরি করে, ঘরের বিবি কোন সময় চুরি করেন, এটাও জানা দরকার। আগে আমি না করলাম, বাড়িয়ে করে মা বোন শুনিয়া কইতে পারেন বলে হুজুরে কন্যা কর্তা, কিন্তু আমরা বড় বিপদী, আমার স্বামী কোনোদিন আমার অনেক চাহিদার জিনিস আছে আনিয়া দিন না। স্বামীর কর্তব্য হইল ঘরের বিবির যত জরুরিয়াত আছে ভরণ পোষণ করিয়া যাওয়া তার উপরে ফরজ। তাই ঘরের বিবির যত জিনিসের জরুরত আছে এগুলা তেন আদায় করিয়া যাইতাম। ঘরের বিবিয়ে কোনো জিনিস চাইছেন স্বামীর কাছে, স্বামী আনিয়া দিতা, নতুবা তার মানে বুঝাইবার চেষ্টা করতা, না আনিয়া দিলে ঘরের বিবিয়ে তো স্বামীর সম্পদ লাড়াছাড়া করবা। বাচ্চা বর্তমান সময় বাচ্চা তোর কিছু টাকা পয়সার দরকার আছে, একবারে যদি পয়সা দিন নাই গিয়া দোকানও গিয়া উড়িয়াত লড়ামি করবো না। যদি স্কুলে যাইতে যদি এক টাকাও দিন না, যাওয়া আবার লগর বাচ্চার খাওয়া দেখবো, যখন ইকে তো আটটা তোমার ডাইমুটর মানে বুয়া মাত দিলে বা হকের টান মারবো আর অন্য না যায়। এটা বাচ্চা কিছু পয়সা দিতা, কিছু না দিলে এটা বাচ্চা হাত তাড়াই আরম্ভ করবা। কিছু পয়সা দেওয়ার দরকার আছে, তবে বেশ দিতা না, আনলিমিটেড না। বেশি দিলে এগু সাঙ্গ উঠি দিব, বুঝাইছে পড়ি তোরা এগু হাড়া উঠি দিব, বেশিও না। জরুরত স্কুলে যা তোরা পয়সা তারে দাও, আইজ লাভ দিছ না খাই তারে তোরা পয়সা দাও। স্কুলে যাইতো তার মনে চাইব, লালচি মন কিচ্ছু খাইবার চেষ্টা করতো করবো, তারে কিছু পয়সা করে দিতা। ঘরের বিবিয়কর কাছে কিছু পয়সা রাখতা। ইলাও স্বামী অকল খবর পাইছি আমরা, খবর সবসময় চাবি থাকে বুঝি টান কর বিবি অকলের পয়সা জীবনে দেখানি না। জয় আল্লাহ কি করে ঘরের বিবির উপরে যদি বিশ্বাস হয় না, আর বিশ্বাস জায়গার খানো যা যে বিবির লিয়ে সারা জীবন হইতা, ও বিবিরে যদি বিশ্বাস করেন না তাহলে আর কারে বিশ্বাস করতা? চাবি ভালো প্রায় ইলা মানুষের আছে, খবর আইছে আপনার কাছে, বলে হুজুর ওলা বকিল ওলা দল বেটা চাবি সব সময় লাগে গলার মালা পয়সা দেখাই না চৌকি। আল্লাহ এটা যদি বেটিতে কিছু পয়সা যদি দেবেন না মন খুশ তা কোন চায় না না, পয়সা দেখলে মন খুশ হইব, আরো খুশি হইবা, খুশি হইয়া সম্পদ আরো বাড়িব, কইবা আল্লাহ আমার ধন সম্পদ আরো স্বামীর বাড়াইয়া দেও, খুশ হইবা। পয়সা করে দেখতে দেখতে বুড়া লাগি যাব, আর দেখাই না যদি তে তো বোধ টান করে হেরে দি ছিদ্র করা শুরু হইব, হইব না পয়সা ও টান খাই করে হইব, হইব না না পয়সা হইব। এর লাগি একগুলো শুনছি ওলা চাবি বুঝি ভালো লইয়া গুলো, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আবাদত করো। আপনার বিবির কাছে কিছু টাকা পয়সা রাখতাম, ঘরের স্ত্রীর আদেশ করিয়া যাইতা, ঘরের বিবি আমি বাইরে যাইম বিভিন্ন কাজ করবে ব্যবসা বাণিজ্যের জন্য, আপনি এক কাজ করবা, কোনোদিন মসজিদ মাদ্রাসার জন্য যদি আয় হকির যদি আয় এরারে ঘুরাইয়া দিও না। ঘরের বিবি হলে হকির রে কোনোদিন নাকুশ করিয়া ঘুরাইয়া দিতা না, কোনোদিন মানে মাদ্রাসা মসজিদের চান্দা তাই।
পারছেন না, শান্তি করে মন খুশ করিয়া বিদায় দিতা। বলে কিচ্ছু দেওয়ার নাই, এক ফোঁটা চাও খাইয়াও যাক্কা, আমার কাছে আছে, কম আছে, বেশি দিতাম পারি আর না, মোটামুটি বেজার করিয়া দিতা না। যদি কোনো দিনই দরজকার জন্য যায়, মসজিদর লাগি আল্লাহর ওয়াস্তে সাহায্যার্থে যদি যায়, কোনো ফকির আপনার বাড়িতে যায়, আপনি ধূপ দিয়া যদি মনে আক্ষেপ লাগাইয়া নাকুশ করিয়া যদি ঘুরাইয়া দেন, আল্লাহর জাত বেজার হয়ে গেলে ভিখারি হইতে আর সময় লাগতো নাই। আখতা আল্লাহ ভিখারি বানাইলে দিসলা ধন দৌলত, এ তো দিনের রাস্তা দে না, গরিবরে চায় না, তারে একবার ফকির বানাইয়া দেখি তো হে বুঝবো ফকিরের কদর কত হয়। আল্লাহ গরিব বানাইতে সময় লাগে না। যাই হোক, এক বকিলে তার ঘরের বিবিরে হয়েছেন, যদি কিচ্ছু দিবাই মানুষের তালাক, সাফ তালাক। যাক আল্লাহর বন্দী শুনছ, বকিল বাড়ি থাকি বাইরিয়া গেছেন, হঠাৎ দেখা যায় একজন ভিক্ষুক বাড়ির মধ্যে আসলো। আসার পরে ভিক্ষুকে চাইছে বড় ক্ষুধার্ত, আল্লাহর বান্দি বড় দয়ালু আসলা, আল্লাহর বান্দি লগে লগে তিনখানা রুটি দিলাইলা। রুটি নিয়ে ভিক্ষুক যা বাড়ির সামনে যাইতে যাইতে বকিলও পাই দিছে। ভাইয়া কইল, তোমার রুটি খাই দিছে? বলে ও বাড়ির মালিকে দিছে। বলল বিপদ, হ্যাঁ বেটি মরছে না বিপদ, আর বেটা খুব গুসা সহিত বাড়িতে গেছে। খুব রাগান্বিত অবস্থায় বিবিরে গিয়া জিজ্ঞাসা করলো, গো বিবি, তোমারে নিষেধ করলাম, তুমি কোনো মানুষে কোনো জিনিস দিতে না, কইলাম তালাক দিলাই মুখে দিলাই। বলে ওগো স্বামী, আমি আল্লাহর ওয়াস্তে দিছি, বড় দুঃখ লাগছে দেখিয়া। বলে তুমি খালি হর জিনিসও খালি আল্লাহ ওয়াস্তে কও, দেখতাম তোমার আল্লাহ বাঁচাইনি। কইলাম তোমারে আমি তালাক দিতাম, তালাক দিতাম না, এই মুহূর্তে তোমারে আমি আগুন দিয়ে জ্বালাই লাইতাম। নাউজুবিল্লাহ। বুঝাইছি, তিন রুটির কারণে বিবি জ্বালাই বালাই, কত বড় বকিল না বলছে, তিন রুটির কারণে বিবি জ্বালাই বালাই দিল। আল্লাহর বন্দে আগুন জ্বালা আরম্ভ করছে। কিতাব বলে একজন মটকা, মনে করো ডেরাম, মটকার মধ্যে আগুন জ্বালেন। এদিকে বিবি খুব সুন্দর হইয়া সাজিতরা, সাজিতে সাজিতে সুন্দর শাড়ি লাগাইলা, গহনা লাগাইলা। আখতা বকিলে গিয়া দেখে ঘরের বিবি অত সুন্দর হইয়া সাজিয়া বসা। অগ বিবি, বুঝলাম না, তুমি আগ্নির মধ্যে পড়তাই গিয়া কিছু সময়ের ভিতরে সুন্দর হইয়া সাজিলা, তার কারণটা কিটা? তোমার গলার থাকি সোনা খুলো, দামি কাপড় খানটা খুলিয়া অন্য কাপড় লাগাও। ঘরের বিবি জবাব দিলা, কইলা, না না স্বামী, আমি আমার আল্লাহর দরবার হাজিরি দিতে সময় সুন্দর হইয়া হাজিরি দিতাম। সুবহানাল্লাহ। বেটির কি জাত ইমান বুঝবাই জানি, আল্লাহর দরবারে হাজিরি দিতে আমি সুন্দর হইয়া হাজিরি দিতাম। কত শক্ত ইমান বলে এক মহিলা। আমরা দেশ হইলা কোনো সময় যদি স্বামী একটা দায় খান যদি দাঁড়ায়, আজ ফাটিয়ে দিতাম, বেটি বাড়িতে নিবার পঞ্চায়েত ফিস দ্বারে বাড়ি যাও, বাড়ি চাচা শ্বশুরের ঘরে গিয়া বললো, আব্বা আব্বা পাই দাদারানি চলে, আমি বাড়িতাম না। আর এটা ফোন মারবা বলে নেওয়া হইয়া আমার তাই ফাটিয়ে দিতাম। বলে না, কত শক্ত ইমান। ডরাইবার কথা, আমি কইয়া কথার প্রসঙ্গে মা বলে বলে ডরাইবার কথা। তবে আল্লাহর বান্দির কত শক্ত ইমান, কাপড় লাগাইয়া গহনা লাগাইয়া রেডি। বলে না না আমি তা খুলতাম না, আমার সম্পদ লইয়া আমি আল্লাহর কাছে যাইতাম গিয়া। বকিলে নিয়ে আগ্নিত ফালাই দিছে, ফালাইয়া আল্লাহর ডাকন দিলাইছে বলে। এক এক করিয়া 3 দিন গেল। 3 দিনের সময় আসিয়া কইল রে দেখি যাই মানুষ তো জ্বলিয়া শেষ, গহনা সোনা তো পাওয়া যায়নি তার জানা, সোনা একবার আগুনে জ্বালাইতে পারে না, সোনা দেখার জন্য সে আবার আইছে। যেমনে ডাকন সরাইছে, সরানি মাত্র দেখে ঘরের বিতি বিবি ডেরামর মধ্যে মটকার মধ্যে জিন্দা। লাভ দিয়ে পিছন দিকে সরিয়া চিৎকার দিয়ে কইল, গো বিবি, জীবনে ভুল করে লাইছি তোমার সঙ্গে, তুমি আমারে মাফ দেও। ঘরের বিবি বাহির হইছন, কইল ও গো বিবি তুমি আমারে মাফ দেও। ঘরের বিবি কইলা না গো স্বামী, তুমি আমার কাছে মাফ চাওয়ার কোনো প্রয়োজন নাই, তুমি আল্লাহর কাছে মাফ চাও। আমি এক গরিবরে সাহায্য করলাম, এই বিনিময়ে তুমি আমারে আগ্নির মধ্যে ফেলাই দিলে, বহুত বড় একটা অপরাধ করছো, তুমি আল্লাহর কাছে মাফ চাও। কিন্তু জানিয়া রাখিও স্বামী, যে আল্লাহর রাজি করে লাইছে, যে আল্লাহ খুশ করে লাইছে, যার উপরে আল্লাহ রাজি হয়ে গেছে, এই মানুষই আল্লাহ দুনিয়া এবং আখিরাত কোনোদিন আল্লাহ আগুন দিয়ে জ্বালাইতা নাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, Maulana inamul Haque সাহেব।
সুবহান। এর জন্য আল্লাহর বান্দাগান সুন্দর হইয়া মসজিদে আমরা হাজিরি দিতাম জুমার দিন। 2 নম্বর সুন্নত। 3 নম্বর সুন্নত ইয়া থাকছে গিয়া মসজিদের মধ্যে জুমার দিন হাঁটিয়া যাওয়ার একটা সুন্নত। সময় আছে হাঁটিয়া আপনি মসজিদের মধ্যে যাওয়ার চেষ্টা করোকা, হাঁটিয়া যাওয়া আর একটা সুন্নত। সময় কমে গেছে কি আপনি বাইকে গাড়ি আপনি যাওয়া, কিন্তু যদি পারেন তাহলে মসজিদে হাঁটিয়া যাওয়ার একটা সুন্নত। 3 নম্বর হাঁটিয়া যাওয়া হইল গিয়া সুন্নত মসজিদ। আমরা সময় বিশেষ গাড়ি নিয়ে যাই। মসজিদের মধ্যে একটা আমল আছে, আমল করতে হইলে আগে যাওয়া লাগবো, ঘরে গেলে হইতো না। এই আমলটা করলে মানুষের ধন দৌলতের মধ্যে আল্লাহ অসংখ্য মানে বরকত দিয়া থাকেন, আল্লাহ বড় ধনী বানায়, গনিমত ওয়ালা বানায়। এই আমলটা হইল যখন সুন্নত পড়ি লাইবা, সুন্নতে মুআক্কাদা ক্বাবলা জুমআ সুন্নত পড়ি লাইবা, পড়ার পরে ইমাম সাহেব খুতবা আরম্ভ করার আগে দুরুদে তুনাজ্জিনা পড়িবা 7 বার। আলা হযরতের লেখা শানে সামনে সবস্থানের রেজা সেই কিতাবের মধ্যে লেখছে 7 বার দুরুদে তুনাজ্জিনা পড়িবা আর 7 বার ও দোয়াটা পড়িবা, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা হারামিকা ওয়াগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক 7 বার। আবার শেষে দুরুদে তুনাজ্জিনা 7 বার, টোটাল 21 বার। ইমাম সাহেব খুতবা আরম্ভ করবার আগে যদি আমলটা করতে পারেন, এইভাবে কয়েক সপ্তাহ করিয়া যাবো, আল্লাহ আপনারে গনিমত পালা জমিনের মধ্যে বানাইবা।
এই আমল করতে হইলে কিছু সকাল সকাল কিছু আগে যাওয়া লাগবে না, না জানার লগে লগে না বাদে গেলে হইব, ওই তো নাই, আগে যাওয়া লাগবে। এই আমলটা হইল সুন্নত আর খুতবার মধ্যবর্তী সময় এই আমল। 4 নম্বর সুন্নত হইল গিয়া ইমাম সাহেবের পিছনে গিয়া বসা সুন্নত। অতএব বিশেষ করিয়া আল্লাহর বান্দেগান জুমার দিন যদি আপনি মসজিদের মধ্যে গেছেন, যাওয়ার সঙ্গে সঙ্গে ইমাম সাহেবের পিছনে যদি বসার খেয়াল থাকে তাহলে আগে যাওয়া লাগবো। এখন মুরব্বী আপনাদের সম্মানার্থে আমরা কি করি, মসজিদে গিয়া আগর সফ দিলাই দিতা, মুরব্বী আপনাদের সম্মান করতা, ইমাম সাহেবরে ইমাম সাহেবের পিছনে জাননেওয়ালা ইমাম রাখতা। আমরা জানা আছে একটা কুটুম আইসন একজন মিয়া সাহেব, তাদেরও সম্মান করিয়া আগে আনতা। ও লাগা গ্রাম থেকে হাফিজ পাইছন, তাদেরও সম্মান করিয়া আগে দিতা। জাননেওয়ালা ইমাম সাহেবের পিছনে খাড়া হইতা, আগর সফে দিয়া সম্মান করিয়া মুরব্বী হকলরে আলিম হাফিজেরারে দিতা। আমরা পিছে থাকি, আমরা একদিন মুরব্বী আমরা আগে যাইব, আমরা একদিন আমরা আগে যাইব, আমরা মানচওয়ালা আগে আগ বাড়াইয়া দিবা। জমিনে যদি কোনো মানুষের যদি মানুষের সম্মান করা আরম্ভ করে সম্মান হইতে পারবো। সম্মানে যদি হইতাছেন মানুষের আগে সম্মান করা আমরা শিখা লাগবো। কোনো মানুষের যদি জমিনে সম্মান করে না, মানুষের জমিনে যদি খালি অসম্মানী করিয়া থাকে, আল্লাহ তারে জমিনের মধ্যে এত অসম্মানী বানাইবা, যতদিন অসম্মানীর হালতে পৌঁছিতে না সেই মানুষ জমিন থাকি উঠত নাই। তাই আল্লাহর বান্দেগান মসজিদের মধ্যে মসজিদ হইয়া থাকছে গিয়া সিজদা দেওয়ার স্থান, মসজিদের ঘর আল্লাহর কাবা ঘরের একটি অংশ। এখানে বেয়াদবি চলতো না, বেয়াদবি করলে আমল নামার থাকি নাকি খাটা হয়ে যায়, এত কঠিন বড় গরম হয়ে যায় এই জায়গাটা। এর লাগি মসজিদের ঘরের মধ্যে গিয়া হেলান দিয়া বসা হইল গিয়া আদবের খিলাফ, মানে বেয়াদবি। মসজিদের মধ্যে গিয়া যদি কেউ উচ্চ সুরে মাতয় এটাও বেয়াদবি। মসজিদের মধ্যে গিয়া বিনা জরুরতে হাঁটাহাঁটি সেটাও বেয়াদবি। মসজিদ কেউ যদি সেপ পালাই দেন, মুসা হইল গিয়া তার লাগে কফরা, ইনো 10 টাকা কফরা দিলে সেফ জায়গাত রইব। এর লাগে মসজিদের মধ্যে আপনার কফর হইল সেফ গুলা মুছিয়া তোলা মুসি ত্রিগুড়া এগর। কোন সময় শার্ট আর লুঙ্গি বালা দেখলে তকি দেখলে 6 মাস থেকে দোয়া হইছে না, ইলে হয় না শুক্রবারে মাঝে মাঝে সাইয়া দেওয়ান জানি। ও জুমার নামাজও এইতে সময় আমরা কতটুকু অবহেলা, আল্লাহ রাজি করতাম ও উদ্দেশ্য না নিমন চায়। সুন্দর হইয়া গেলে মানুষের যদি ভালো হয় যে আল্লাহর কাছে হাজিরি দিতে আল্লাহরে খুশ করতে সুন্দর না গেলে আল্লাহ খুশি হইবার মন চায়। জি না, এই জুমার নামাজ নমাজ পড়তে অত অবহেলা কি, অত পুরাতন কাপড় কি? পুরাতনের মাঝে যদি পরিষ্কার থাকে ঠিক আছে, খেরোর কাপড় তেমন পরিষ্কার দেখা যায় না। এটা আমরা চকুর সামনে পড়ে মাঝে মাঝে দেখি, দেখি হয় হায় রে হায়, সারা সপ্তাহে একদিন জুমার দিন, ও জুমার দিন কাম দেখলাম একটা ভালো কাপড় লাগাইতে পারবো। জুমার দিন ঈদের দিন কাপড়টা ভালো হইতো, খুশবু ব্যবহার করতা। সপ্তাহ সপ্তাহ মুসলমানদের জন্য ঈদ, এই দিন আমরা কয় পরিষ্কার হইতাম আঁকতিলা জুমার আগে। আর দুই আগে আগে মুরব্বী হলে বেজান মানছে, আমরা ছোটবেলার কাছে শুক্রবারে আল চুইছুন না, খাইছুন না, নিতা মানুষ বার লইছুন না, শুক্রবারে আল চুইছুন না, গরুরে রেস্ট দিছুন, শুক্রবারে রেস্ট লইতাম, জুমার নামাজ শান্তিপূর্ণ পড়িতাম। এখন কোন যুগতে শুক্রবার ইলা মানুষ আসন হইতে পারে না, তারপর আইজ কিতা শুক্রবার না কিতা ইলা পাওয়া যায় বার হইতে পারলে খবরও না যে শুক্রবার এখান জুমা বার এখান ফজিলত বলা ই খবরও না। কইবা আইজ শুক্রবার নিয়ে আমি আর ওই বৃহস্পতিবার এটা আমরা পাইছি মাঝে মাঝে খবরও না। প্রায় সময় আমরা ফোন করে হুজুর মাদ্রাসা আপনি শুক্রবার, আমরা জিন আইসে জুমাবার, ও আচ্ছা আচ্ছা, মানে শুক্রবার বলতে পারি না, প্রায় দিন এটা ফোন করিয়া। এরপরে আরেকটা জিনিস বড় দুঃখজনক, নমাজের টাইম আমরা অনেক জানা নাই, নমাজের টাইম ফোন মারি দিই, নমাজের টাইমের কথা জানা আছে না? জোহরের টাইম একটা থেকে দেড়টা, বাস এর ভিতরে নমাজ হয়ে যায়। আসরের টাইম 3:15 থেকে 3:30 বা 3টা 3:30, আধা ঘন্টা দম না। আমরা মুসলমান হলো অতখান তো জানা থাকতো না। মাগরিবের টাইম সূর্য অস্ত যাওয়ার পরে, এশার একটা টাইম, জুমার একটা টাইম, জুমার রক্ত বন্ধ করে যাচাই করে তখন জানি আপনি সাইলেন্ট রাখিয়া দেবা ঠা হলে ঢুকি যায় কোনো সময় ও জোয়ারের রক্ত দেওয়ার নমাজের টাইমও হল মারটা বলে ও মানুষ এখন নমাজ হইবা, ওখানে আমরা মুসলমানে বুঝবাই এর অর্থ এই নমাজ পড়ইবা, নমাজের টাইম জানা নাই তো এর লাগে টাইম নমাজের টাইম আর না অন্য কোনো টাইম খবরও না, তার লাগে সারা লেভেল বুঝতে হিসেবে সব লেভেল যেসব টাইমে ফোন করেন, নমাজের টাইমও আমরা ফোনটা সমাজ ফোন করতাম না। আল্লাহর বান্দেগান, তো আমি খোয়াত আসলাম বিশেষ করিয়া সুন্দর এই আল্লাহর দরবার আমরা হাজিরি দিতাম। সুন্দর হইতে গিয়ে আমি একটা ঘটনা আপনাদের সম্মুখে বাবা আনতে চাই। মুকাশাফাতুল কলব ইমাম গাজালি রহমাতুল্লাহি তাআলা আলাইহি লেখছেন, এক বখিল আসলাম, বখিলের জীবনে তার ধন দৌলত কোনো মানুষের দিন না এবং খাইতেও দিন না। বখিল মাঝে মাঝে তখন আল্লাহ দন দে, কিন্তু এরা মানুষের দেন না, খাইতে দেন না, এমনিও দেন না। এরা বখিল মানুষ তখন কিছু সংখ্যক মানুষ পাওয়া যায়। মাদ্রাসার সান্দার লাগে আইলে নাই নাই, মসজিদের লাগে আইলে ইটাও তুড়াতুড়ি বলে জুড়ে খাওয়া যায় না, এক করে করলি বুঝতে পারছেন? ও তুড়াতুড়ি দেওয়া আর এমনি আল্লাহ আস্তে আইলে দেওয়া নাই। ওলা বখিল মানুষ মাঝে মধ্যে হওয়া যায়।
তো বকিল ব্যক্তির কথা কিতাবো আনছইন যে বকিলর ঘটনা, বেটা কেউরর দিতেও দেয় না, খাইতেও দেয় না, ইলা বকিল মানুষ। ঘরর বিবিরে শর্ত করিয়া গেছে, "ওগো বিবি, তোমার কাছে আমার একটি আরজ।" বলে, "কি আরজ?" বলে, "আমার যেটা ধন সম্পদ আছে তুমি কেউরে দিবা না, ইহা তক কে খাইতেও দিবা না, যদি দেও তাহলে আমি তোমারে তালাক দিলাইমু।" শর্ত লাগাইছে, তালাক দিলাইমু, তুমি কেউরে দিতা না। দেখো, নিজর প্রত্যেক ঘরর স্বামী অকলে নিজর বাড়ির স্ত্রী বাড়ির মধ্যে রাখিয়া যাইবা, ইজাজত দিয়া যাইবা, "গো বিবি, স্বামীর সম্পদ বিবিয়ে বিনা ইজাজতে আউরি খরচ করতা পারইন না। স্বামী যদি ইজাজত দেইন না, স্বামীর সম্পদ তাই বিক্রি করতা না। যদি স্বামীর সম্পদ যদি না হইয়া যদি তুলিয়া তখন অধিকাংশ লুকাইয়া যদি তখন স্বামীর জীবনে উন্নত হইতো না, ধন দৌলতর মধ্যে কমিয়ে দেখা দিলাইব।" ঘরর স্বামী যদি ঘরর মধ্যে চাউল আনিয়া রাখলা, ধান আনিয়া রাখলা, বিবিয়ে যদি লুকাইয়া খালি যদি বেচা আরম্ভ করেন, তাহলে স্বামীর সম্পদের মধ্যে বরকত উঠি যায়। আওলাদ অকলে যদি বাবার সম্পদ হাত দিলেন, বাবার সম্পদ যদি লুকাইয়া বিক্রি করা আরম্ভ করে দেন, বাবার সম্পদের মধ্যে বরকত উঠি যায়। এর লাগি আওলাদ অকলে বাবার দোকান হোক, বাড়ির মধ্যে যেটা মাল আসবাব আছে, ইটা না কইয়া বা আওলাদ অকলে আউরি ছাড়াইতা না। কোনটা যদি সারাই দিত, এত লুকাইয়া বেচে, লুকারে ধরা দিব। হেন যদি ওখানে আমি চাইর লইয়া বেচি, হেন যদি ওখানে আমি আট লইয়া বেচিলাই, হেন যদি ওই চাউল 5 কেজি বেচি দিতাম, আমার রেট বাড়িছে, 45-এ 200, মাশাআল্লাহ, আজ দূর বুঝে গেছি গিয়া, হ্যাঁ? হোসেন মাঠে ধরবো নিয়া, জুঙ্গিয়ে ধরবো, হ্যাঁ? ধরতো না। স্বামীর সম্পদ স্বামী ইজাজত দিতা। আমরা দেশো কিছু কিছু মানষে মায়া করিয়া ছেলে পাইছইন, বয়স অইছে 3.5, 4, মসজিদো যাইতে পারে আটিয়া। দরি দরি লিয়া মসজিদো গেলা গিয়া, জুমার দিন গিয়া ছোট বাচ্চা দেখবা, মানষে সারা নামাজ পড়িতে আইবো, আগে দি দৌড়ার খেরর ফিটিত উঠি যার। মায়া করি ফুয়া লইয়া গেছইন নাই। ইগু এনর ফিটিত উঠে, এনর তকি দেয়, কথা করেন না নি। হযরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কড়াভাবে নিষেধ করছইন, আর একদিন আদেশ করছইন, কইছইন যে, "ও আমার আহলে বসরাবাসী, ও আহলে মক্কাবাসী অকল শুনো, আমি ওমর আইজ থাকি এলান করিয়া দিলাম, কচি বাচ্চান তুমি তাইন মসজিদো কেউ লইয়া যাইও না।" কসমা বাচ্চা না, আমরা তো কোনো সময় যা মায়া করি লইয়া যাই, যাইবা, বাড়িত পুরা রান্দা বাড়া জলদি অইব, বুঝা আবার টাইম পাস করি। গিয়ে এখন তো আর কিচ্ছু বুঝবায়নি, পূর্ব পশ্চিম মসজিদ মেসা, জি না, ছোট ছোট বাচ্চার মসজিদে দিয়া দেওয়া যায়, ইয়া আল্লাহ, এগুলো যা ভুল করার। মেসার ডান্ডা তাওয়াইলে বলবো, মেসার উল্টা হয়ে মারবো, বুঝাইছে? মেসার বলে, ইসলাম মারবো, ভাই, ভাই মারবো। বাদে মেসার পুরো উঠি যে উঠে তাই টান দিদি, বুঝাইছে? হে মেসার হিটি দিদি, হে তো বুঝবেন দিন মেসা। ও মা বোন হলে দিলাই দাও, কি কোনো পড়ে নি, কি আরো তিন গুণ পড়ার লস করে, গিয়ে ছিঁড়ি ফেলাইতে ইবা কোরআন শরীফ মানে যে আবার ছিড়িলা, এগুলো সেফ দিলা, এগুলো খামড় মারি দে, ও আটে জি ও ভেষণ করে। ইয়া আল্লাহ, ছোট ছোট বাচ্চা যেটা অবুঝ, বয়স হয়েছে 2.5 থেকে 3, এটা আবার পড়ার যোগ্য হয়েছেন না। বাড়িয়ে করে মা বোন যারা আছেন এরা শিক্ষা দেখবা, বাপেরও শিক্ষা দেওয়া না। মাগরিব বাদে বলে বাবা পড়ো কলিমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ। এখন কোন সময় তো কলিমা।